আপনি পবিত্র রমজানুল মোবারকে ruhani shokti বৃদ্ধি করতে চান বা ruhani shokti হাসিল করতে চান, অথবা আপনি বাতিনি চক্ষু খুলতে চান, তাহলে অবশ্যই এই পবিত্র রমজানুল মোবারকে আপনি ইয়া আলিমো আল্লিমনি, ইয়া রাশিদ ও আরশিদনি, ইয়া খাবির ও আখবিরনি এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার ruhani শক্তির মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার ruhani shokti বাড়িয়ে দেবে, আপনার বাতিনি চক্ষু খুলে দেবে, যার মাধ্যমে আপনি অনেক কিছু জিনিস অনুভূতি করতে পারবেন, অনেক কিছু জিনিস আপনি জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত ruhani shokti হাসিল করার বাতিনি চক্ষু খোলার আমল শেয়ার করব। শুধু আপনারা এই পবিত্র রমজানুল মোবারকে এই দোয়াটি পাঠ করবেন, ইয়া আলিমো আল্লিমনি, ইয়া রাশিদ ও আরশিদনি, ইয়া খাবির ও আখবিরনি। বাস, এই দোয়াটি পড়ার বরকতে, এই দোয়াটি পড়ার বা দৌলতে মহান রব্বুল আলামিন আপনার ruhani শক্তির মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার বাতিনি চক্ষু খুলে দেবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক কিছু জিনিস জানিয়ে দেবে, অনেক কিছু জিনিস আপনি অনুভূতি করতে পারবেন, জানতে পারবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, কতবার পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার ruhani শক্তির মধ্যে বৃদ্ধি হয়ে যাবে, আপনার বাতিনি চক্ষু খুলে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকেই প্রশ্ন করেন যে ruhani shokti mane কি? ruhani শক্তির অর্থ হচ্ছে যে গোনা করার থেকে বেঁচে যাওয়া, আমাদের কালবটা আল্লাহর জিকিরে মগ্ন করে দেয়া, গোনা করার থেকে বেঁচে যাওয়া, আল্লাহর পথের প্রতীক হয়ে যাওয়া, এটার নামই হচ্ছে রুহানিয়াত, এটার নামই হচ্ছে বাতিনি চক্ষু। সম্মানিত শ্রোতাবিন্দু, যে ব্যক্তি নিজেকে আল্লাহর পথের প্রতিষ্ঠিত করে নিয়েছে, যে ব্যক্তি আল্লাহর জন্য সব কিছুকে ত্যাগ করে দিয়েছে, সে ruhani shokti অনেক বড় একজন ruhani তার মধ্যে শুরু হয়ে গেছে, যার কালবের মধ্যে জিকিরের সঙ্গে সে মিলে গেছে, তার মধ্যে রুহানিয়াত বেড়ে গেছে, তার মধ্যে ruhani shokti বেড়ে গেছে, সে ruhani shokti হাসিল করে ফেলেছে, সে বাতিনি চক্ষু খুলে ফেলেছে। এক কথায় গুনাহ করার থেকে বেঁচে যাওয়ার নামটাই হচ্ছে ruhani shokti. সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে হুজুর, ruhani shakti দ্বারা কি কি করতে পারে? ruhani shakti দ্বারা অনেক কিছু করতে পারে। যাদের মধ্যে রুহানিয়াত যতটা বেশি রয়েছে, যাদের মধ্যে যত বেশি রুহানিয়াত রয়েছে তারা তত আল্লাহ তাবারক তাআলার কুরব হাসিল করতে পারবে, তারা তত বেশি আল্লাহর করিব হতে পারবে। রুহানিয়াত যাদের যত বেশি রয়েছে, আর যারা যত বেশি পরেশগার হবে তাদের তত রুহানিয়াতের মধ্যে বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রুহানিয়াত থাকলে অনেক ফায়দা হবে। যাদের মধ্যে রুহানিয়াত রয়েছে তারা দোয়া করলে কবুল হয়ে যাবে। যাদের মধ্যে রুহানিয়াত রয়েছে তারা জিন মুয়াক্কিল সাধনা করতে পারে। যাদের মধ্যে রুহানিয়াত রয়েছে তারা মানুষের উপকার করতে পারে, ট্রিটমেন্ট করতে পারে, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম এগুলো নষ্ট করতে পারে। তারা এই ruhani জগতে কাজ করতে পারে, তদবির করতে পারে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা নিয়মিত এশার নামাজের পর অথবা ফজরের নামাজের পর, এশার নামাজের পর অথবা ফজরের নামাজের পর আপনাকে আরও দুই রেকাত ইস্টারা নামাজ আদায় করতে হবে। ঠিক আছে, এশার নামাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আবারও আপনি দুই রেকাত নফিল নামাজ বা সলাত আদায় করবেন। আদায় করার পর আপনি আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি যে এই দুই রেকাত নফল সালাত আদায় করেছি, যতটুকু আমি নেকি পেয়েছি, যতটুকু আমাকে সওয়াব দিয়েছো, এর ওইটা আমাকে না দিয়ে সৈয়দেনা শেখ আব্দুল কাদের জিলানী গৌসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহর দরবারে পৌঁছে দাও। এভাবে আপনি দোয়া করে কেবলমাত্র একশত একুশ বার, only one hundred twenty one time, কেবলমাত্র একশত একুশ বার আপনি ইয়া আলিমু আল্লিমনি, ইয়া রশিদো আরশিদনি, ইয়া খাবিরো আখবিরনি এই দোয়াটি পাঠ করবেন। প্রথম ও শেষে নয় নয় বার করে আপনি দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি হাতে ফু দিয়ে হাতটা আপনার চেহারায় পুরো ফিরিয়ে নেবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমল করার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার রুহানিয়াতের মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার বাতিনি চক্ষু খুলে দেবে, আপনি আগে থেকে অনেক কিছু জিনিস অনুভূতি করতে পারবেন, আপনি গায়েব থেকে অনেক কিছু আওয়াজ পাবেন, আপনি অনেক কিছু জিনিস দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, আর চ্যানেলে চ্যানেলে যদি আপনি নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি এই রুহানিয়াতের আমলটি আপনি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটি নবীর মহব্বত ও ভালোবাসা নিয়ে দিল থেকে মন থেকে আপনি একটি দরুদে পাক লিখে দেবেন। আমার তরফ থেকে ফুলভাবে এজাজত অনুমতি পারমিশন দিয়ে দিলাম। শুধু আপনারা কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে এই আমলটি যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। আমলটি আপনি একুশ দিন, সর্বোচ্চ আপনি একচল্লিশ দিন অবধি করবেন, ঠিক আছে? একুশ দিন করবেন, একুশ দিনের মধ্যে যদি আপনি কিছু বুঝতে না পারেন একচল্লিশ দিন করবেন। একচল্লিশ দিন করার পর ইনশাআল্লাহ তাআলা আপনার মধ্যে অনেক রুহানিয়াত শুরু হয়ে যাবে। আর যদি এটা কোনো আমার মা বোন করতে চান, কোনো মহিলারা, যখন শরীর অপবিত্র থাকবে তখন করা যাবে না, শরীর পবিত্র হলে আপনি করতে পারেন। তো যাই হোক, আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি এত কিছু বলার পরও যদি আপনার ভিডিওটা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আরও ভালো করে আপনি জেনে নিতে পারেন। তবে আমি আশা করছি যেভাবে আমি বলে দিয়েছি আর কোনো আপনার বুঝতে অসুবিধা হবে না, আশা রাখছি আমি এটা। তা সত্ত্বেও যদি অসুবিধা হয় আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ভিডিওটাকে আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে, আপনাকে, সবাইকে, সকলকে এই পবিত্র রমজানুল মোবারকে বেশি বেশি করে ইবাদত বান্দেগি করার তৌফিক দান করেন। এবং যাদের সমর্থ রয়েছে তাদেরকে আমি অনুরোধ করব, আপনার এলাকায় আপনার আশেপাশে যদি কেউ অসহায়, গরিব, জরুরতমান থাকে তাদেরকে আপনি সদকা করবেন, যতটুকু পারবেন তাদেরকে সাহায্য করবেন। দেখানোর জন্য নয়। অনেক মানুষ রয়েছে মোবাইলে এসে আপনার আপনার তার বাড়ি হচ্ছে ঢাকায়, সে দান করছে অন্য জায়গায়, আর বাড়ি হচ্ছে কুমিল্লায়, দান করছে চিটাগঞ্জে। দেখানোর জন্য করলে হবে না বাপজানেরা আমার, বুঝতে হবে। আপনি আগে আপনার নিজের মধ্যে কেউ যদি অসহায় গরিব থাকে তাকে দিন, নিজের গ্রামের লোককে দিন, নিজের পাড়ার প্রতিবেশীদেরকে দিন, তারপরে বাইরের লোককে দিবেন, ঠিক আছে? তো যাই হোক, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক, আমিন ইয়া রাব্বাল আলামিন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবো একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।